ওই যে সামনে একটা পুলিশের গাড়ি আমাদেরকে গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে। আমরা বললাম যে ভাই আমাদেরকে গার্ড দিয়ে কেন নিয়ে যাওয়া হয়? ওনারা বলল যে ভাই আপনারা চাইলে পার্সোনালি যাইতে পারবেন, কিন্তু ভাই আপনারা যে যাবেন রাস্তার মাঝখানে কোনো অসুবিধা হলে ওটার দায়ভার আমরা নিতে পারবো না। যদি রাস্তায় এমনও হতে পারে যে আপনাকে মেরে ফেলবো বা আপনার যা আছে সব রাইখা দিব, এরকম কিছু হলে এটার দায়ভার আমরা নিব না। সো যার কারণে তারা আমাদেরকে গার্ড দিয়ে নিয়ে যায়। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যারাই আসেন অবশ্যই 5টা মিনিট লেট হলেও তাদের সাথে আসবেন, একা একা আসবেন না। পাহাড়ে উঠতে গেলে গাড়ির কত কিছু হয়। হ্যাঁ, যা বলতেছিলাম, আপনারা যে 5টা মিনিট অপেক্ষা করে তাদের পিছনে আসবেন, আশা করি কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।